সিরিয়ান শরণার্থীদের নিয়ে ভয়ে ইউরোপীয় ইউনিয়ন। লেবাননে বাড়ছে অর্থনৈতিক সংকট। দু হাজার উনিশ সাল থেকে দুর্বল অর্থনৈতিক সংকটে ভুগছে লেবাননের জনগণ। সংকটের পর দশ শতাংশ মূল্য কমে গেছে পাউন্ডের। ব্যাংকে নেই নগদ অর্থ। স্বাভাবিক জীবনযাপন নিয়েও এখন উদ্বিগ্ন দেশটির নাগরিকরা। সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা গেছে, দেশটির প্রায় আশি শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে এবং ছত্রিশ শতাংশ চরম দারিদ্র্যসীমার নিচে অবস্থান করছে, যাদের দৈনিক আয় আড়াই ডলারেরও কম। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নের সাথে প্রায় এক বিলিয়ন ইউরোর একটি চুক্তি স্বাক্ষর করেছে লেবানন। তবে এই চুক্তি দেশটির অর্থনীতিকে শক্তিশালী করার জন্য নয়, বরং লেবাননে অবস্থানরত সিরিয়ান শরণার্থীদের জন্য, বলছে ইইউ। চুক্তি স্বাক্ষরের পর বেশ কিছু অবৈধ সিরিয়ান শরণার্থীদের দেশে ফেরত পাঠাতে পরিকল্পনা শুরু করেছে লেবাননের সরকার। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেয়েন বলেছেন, এই সাহায্য চুক্তির বেশিরভাগই লেবাননে সিরীয় শরণার্থীদের সুস্থতা নিশ্চিত করতে দেওয়া হয়েছে। প্যাকেজের প্রায় তিন চতুর্থাংশ এর জন্য বরাদ্দ করা হয়েছে এই আশায় সিরিয়ান শরণার্থীদের ইউরোপে যাওয়া থেকে বিরত রাখা যাবে। লেবাননে বর্তমানে লাখ লাখ সিরীয় শরণার্থী অবস্থান করছে, যারা সিরিয়ায় চলা তেরো বছরের গৃহযুদ্ধ থেকে পালিয়ে এসেছে। এর মধ্যে অনেকেই উন্নত জীবনের আশায় নৌপথে ইউরোপে পাড়ি জমিয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়নের এই চুক্তির তীব্র সমালোচনা জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। তাদের মতে, এই চুক্তির ফলে সিরিয়ায় চলমান আর্থিক অব্যবস্থাপনা ও দুর্নীতি আরও বেশি বৃদ্ধি পাবে। এছাড়াও শরণার্থীদের নিজ দেশে অরক্ষিত অবস্থায় ফেরত পাঠানোর মতো পদক্ষেপকেও বন্ধ করার আহ্বান জানিয়েছে তারা।